এখনো পর্যন্ত বসে আছে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? অপু বিশ্বাস একটা প্রোগ্রামে গেছে, মানে বিএনপিরই, মানে একটা মৃত্যুবার্ষিকী না কিসের তা বাজু মতো বুঝলাম না, এটার গেছে। তো একটা প্রোগ্রামে গেছে, মানে <clears throat> নায়িকা মানুষ যে ডাক দিব সে নিয়েই যাইব, তো না কত পারে না। বিএনপি কি আমলি কি কি, মানে জেনে ডাক দিব সে নিয়েই যাইব, তার তো আর না করা পারে না। হ্যাঁ, একটা নায়িকা মানুষ, ঢালিউড কুইন, যে জায়গায় ডাক দেবো সে জায়গায় তার যাইতে হবে। তো যাই গেছে। তো এর মধ্যে বুবলির ভক্তগো কিছু কিছু অসুবিধা হয়েছে। আবার পরিমনও তো ওই জায়গায় যে জায়গায় অপু বিশ্বাসে দাঁড়াইছে ওই জায়গায় তো আর পরিমণি যাওয়ার পারতাছে না, পরিমণি তো ডাক দেয় নাই। তে ডাক যে দিব তার একটা যোগ্য নাগে, অপু বিশ্বাসের যোগ্য আছে, হ্যাঁ যোগ্যতা নিয়ে ওই জায়গা খাড়াইছে, সেই জন্য অপু বিশ্বাসের ডাক দিছে, পরে কমে গেছে। আজকে পরিমণের যোগ্য নাই দেখাই সেই জায়গায় ওই জায়গায় ডাক পায়ও নাই, যায়ও নাই। তাহলে আজকে পরিমণের খোঁচা লাগছে, আর এই মুহূর্তে বুবলির ভক্তগো খোঁচা লাগছে। আবার কিছু কিছু সাকিব ভক্ত আছে, তাগো কিছু কিছু তাগো খোঁচা লাগছে যে অপু বিশ্বাস যে জায়গায় দাঁড়াইছে যে আর তো কেউ যাওয়ার পার নাই, যাওয়ার পার নাই দেখা, সেই জন্য অপু বিশ্বাসের পাইলে বুবলির ভক্তরাও নানান ধরনের বিদ্রোহী করে কইতাছে যে বিএনপি যোগ দিছে, বিএনপি যোগ দিছে। আসলে কিন্তু বিএনপি যোগ দেয় নাই, একটা অনুষ্ঠানে গেছে, যে মানুষ ডাক দিব তেনে সে যাইব। আজকে হে মানুষ যেই ডাক দিব হে নেই যাইব। হ্যাঁ, নায়িকা মানুষ, তার লেগে কি অত অসম্মান, মানুষের অসম্মান না? তো গেছে দেখে সম্মান, মানুষের সম্মান করেই গেছে। কত পুলিশ, কত মানুষ তার অপু বিশ্বাসের পাহারা দেখার মানুষ। তে ওই অপু বিশ্বাস যে জায়গা হারাইছে, পরিমণি তো যাওয়ার ফানে যেন পরিমণি খোঁচা লাগছে, যাওয়ার ফানে পরিমণি তো ডাক দেয় নাই, সেই জন্য পরিমণি খোঁচা লাগছে। আর যে জায়গায় গেছে বুবলির তো যাইবার যাওয়ারও যোগ্যতা নাই, সেজন্য বুবলির ভক্তকে খোঁচা লাগছে। তে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আমার ভিডিওটা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, অপু বিশ্বাসের কি কথা শোনেন।
বাইরে প্রচন্ড গরম, তার মাঝেও বসে আছেন, এটা আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ ছাড়া কিছুই না। আমি বলবো এখানে যারা জনগণ আছেন তাদের উদ্দেশ্যে একটা জোরে করতালি। এবং এখানে যারা আমাদের প্রশাসন ভাইরা আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, তারা যে ইউনিফর্ম নিয়ে, এত ভারী ইউনিফর্ম নিয়ে, আমাদের মতো আমরা যারা আর্টিস্ট সবসময় গেটআপে থাকি, ওনারাও কিন্তু সেম একটা গেটআপে।
পরীমনি চাই কি অপু বিশ্বাস এগিয়ে যাইতাছে, নিজের যোগ্যতা এগিয়ে যাইতাছে, পরিমণি সহ্য হইতেছে। আর অপু বিশ্বাস নিজের যোগ্যতা দেয় এগিয়ে যাইতাছে, বুবলির ভক্তকে সেটা সইতেছে না। কিসের নিগে অপু বিশ্বাস এনে যাইব, ওনে যাইব, অপু বিশ্বাস সবাই ডাক পারে, বুবলির ভক্তকে সইতেছে না, বুবলির ভক্তকে জ্বালা পড়া উঠে গেছে, ও বুবলির ডাক পারে না, বুবলির ভক্তকে জ্বালা পড়া উঠে গেছে।
আবারও পরিমণিরও জ্বালাপোড়া উঠে গেছে, মিষ্টি জান্নাত তারও মনে হয় জ্বালাপোড়া, পোকা জ্বালাপোড়া উঠে গেছে। অপু বিশ্বাস যে জায়গায় গেছে আর তো কেউ যাইয়ার পার না, আর তো কেউ ডাক পার না, অপু বিশ্বাস ডাক পারে কে? অপু বিশ্বাস ডাক পারে মানে একটা অপু বিশ্বাস একটা ভালো মানুষ, মানে সবাই ডাক পারে। অপু বিশ্বাসের বাংলা সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে, বিএনপি আওয়ামী লীগ সবাই ভালোবাসে অপু বিশ্বাসের। এই জন্য অপু বিশ্বাস যে জায়গায় প্রোগ্রাম হয় সেই জায়গায় অপু বিশ্বাসের ডাক পারে। তার যোগ্য আছে, যোগ্যতা যে খারাপ, যোগ্যতা যে কথা কয়। এটা তো কোনো কথা কয় না যে বিএনপি আমি খারামু কি বিএনপি আমি দাঁড়ামু কি বিএনপি মুখে মুখে, এসব তো কথা কইতেছে না। তো একটা অনুষ্ঠানে, সে অনুষ্ঠানে গেছে, হ্যাঁ, তার তো কোনো দোষ না, এর মধ্যে দোষের কোনো কথাও না। তো আমার ভিডিওটা হয় দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, দেখেন।
তো তারা অনেকক্ষণ থেকে ওয়েট করছে, তাদের জন্য আমি চাই আপনারা সকলেই খোকসাবাসীর পক্ষ থেকে একটা জোরে করতালি। এবং উপস্থিত স্টেজে যারা আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ বা ব্যক্তিত্ব, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সালাম, অভিনন্দন। আপনারা জানেন তো আমি বগুড়ার মেয়ে।
তো অপু বিশ্বাসের যোগ্য আছে দেখাই ওই জায়গায় খাড়াইছে। পরিমণিও যোগ্য নাই, বুবলির ভক্ত বুবলিরও যোগ্য নাই, মিষ্টি জান্নাতও যোগ্য নাই, সেদিন সবারই খোঁচা মারে। ভালো মানুষের কেউ দেখা পারে না, জানা কথাই। তুমি যাক জানি একটু ভালো ভালো খাও, ভালো পড়ো, ভালো পড়ো, তাহলে মানুষের কাছে শত্রু হয়। তো অপু বিশ্বাস তো ভালো খাইতেছে, ভালো পড়তেছে, মানুষের সম্মান করতেছে, ভালো জায়গায় যাইতেছে, ভালো জায়গায় খাড়াইতেছে, সেই জন্য অপু বিশ্বাসের পাইলে শত্রু খাটছে, বুঝছেন? তো আর ভালো দেখতে দেখা পারতেছে না, অপু বিশ্বাস আইগে যেতেছে, এ কে সহ্য হইতেছে না, বুঝছেন? তো আসসালামু আলাইকুম, আমার ভিডিও দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
এটা আমার অনেক গর্ব হয়। আসলে আমি বাংলাদেশের মেয়ে, তারপরে আমার এলাকা বগুড়ার। আমি রাজবাড়ি এসেছি, কিন্তু কখনো খোকসা আসিনি। আমার এই প্রথম আসার সুযোগ হয়েছে, তার জন্য স্পেশাল ধন্যবাদ জানাবো আমার এবং আপনাদের সকলের প্রাণপ্রিয় বড় ভাই রিপন ভাই। এবং রিপন ভাইয়ের জন্য একটা করতালি চাই। রিপন ভাই আপনাদেরকে সেবা করতে চায়, আমি চাইবো সেই সেবার সুযোগ আপনারাই করিয়ে দিবেন, কারণ যে মানুষটা আপনাদের চাওয়া পাওয়া ভালোবাসা আপনাদের কাছে এনে দিতে চায়, আমি মনে করি তার থেকে ভালো মানুষ, বড় মনের মানুষ আর থাকে না। আমি এই খোকসাবাসীর পক্ষ থেকে রিপন ভাইয়ের অনেক দীর্ঘায়ু কামনা করি। রিপন ভাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আপনারা যে যে আশা, যে যে ভালোবাসা দিয়ে তাকে যে সাপোর্ট দিয়ে যাচ্ছে, এই সাপোর্টের লক্ষ্য যেন অবশ্যই পূরণ করতে পারে। সবাই ভালো থাকবে। কাছাকাছি।